এই ছেলেটা বিপদে পড়ছে, আমার তো পঞ্চাশটা আছে, হ্যাঁ ভাড়া লাগে একশো টাকা, পঞ্চাশটা টাকা দিচ্ছে, পঞ্চাশটা টাকা দরকার।
সমস্যা।
এই যে ছেলেটা বিপদে পড়ছে, পঞ্চাশ টাকা তো যাইতে পারতো না। দিদার ভাই
হায় হায়,
কত আছে? হুম, পঞ্চাশ টাকা। কত লাগবো তোমার? একশো টাকা লাগবো। পঞ্চাশ দিলছি, আর পঞ্চাশ টাকা টাকা দিলেইব। দিনছে হইব কিনা? বিপদ তো আর কারোর জন্য তেমে থাকবে না, তাই না? হয়তো আপনি না দিলে আরেকজনের তো লই আমার কি যাইতে পারবা ভাই? দাবি আছে? আচ্ছা তো যান গা। ভাই আপনি তো ছিলেন, কাকা কিছু বুঝার কথা, পঞ্চাশ টাকা চাইছি দিছে, আপনিও তো ছিলেন, বুঝার তো কথা না।
না না
কোনো কিছু পাওয়ার আশাই দিছুন নাকি আমারে?
না
হ্যাঁ মন থেকে দিছুন? এমন তো মনে কাজ করছেন, এদিকে আসেন, এমন তো মনে কিছু কাজ করছে না যে এলাই দু পঞ্চাশটা টাকা দেয় তাহলে বিনিময়ে কিছু পাইতারি।
না না
না না
আপনার নাম কি?
আনা বাচ্চু।
দাও রিক্সাটা একটু দেখাও। পাড়া রিক্সা চালা আজকে সারাদিনে কত কামাইছো?
দেড়শোটা হয়েছে।
দেড়শো টাকা কামাইছেন, এর ভিতর আপনি পঞ্চাশ টাকা দেওয়ার। ফ্যামিলিতে কেটা কেটা আছে?
আছে তিন চার আছে আমার।
আপনার ওয়াইফও আছে না? এটাই কইতেছেন, ভালো আছেন না? এখন এখন কথা হচ্ছে যে আপনার একটু ব্যাটারি চালিত রিক্সা নেওয়া যায় না?
বাবা এই তো ঠিক করতে না বাবা, টেয়া লাগে।
এটা তো খুব কষ্ট হয়ে যাওয়ার কথা, ব্যাটারি চালাই ধরতেন না,
জি এইটা ব্যাটারি চালাইছি না বাবা, আমি বুড়া মানুষ চালাই।
অ্যাক্সিডেন্ট করে ভাই।
জি এইটা লাগে, মানে এইটা ঠিক করতে ঠিক করে লইয়ে তাহলে তো কাম হইল
হুম, তা যাইন গা, আপত্তি আছে?
না, করতে নাই।
যাইতার বাইন গে হাসি হাসি দিয়েছে, যাইন গেছে।
যাই তারা
আচ্ছা কারণ কারণ বুঝি যাবেন গা। হ্যাঁ
যাই তারা
কইছি যে এছাড়া বিপদে পড়ছে আমার সাথেরটারে, এই হ্যাঁ যাইতে তো একশো টাকা লাগবো, আমার তো পঞ্চাশ টাকা আছে, দিতে উপকার হচ্ছে, আপনি আরো পঞ্চাশটা টাকা দিয়ে উপকার হবেন।
হ্যাঁ,
পরে হাতে দিয়ে দিছে।
যাই হোক চাচা তো গরিব মানুষ, ধন্যবাদ। মনটা তো বড়, মনটা বড়, মনটা বড়।
গরিব মানুষের মনটা তো বড় নাকি? এখন কত দিতাম আপনারে উপহার হিসাবে?
না, এটা তোমার ইচ্ছা।
আমি তো উপকার,
এটা ইচ্ছা, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা না, আমার ইচ্ছা নাই বাবা।
হ্যাঁ আপনার কোনো ইচ্ছা নাই? এমনি চাল কি কিনে খান?
শাল কিনে খাই, শাল কিনে খাই বাবা।
টাকা পয়সা দিলে তো এলা খরচ করে লবো, এর বেলা একটা চালের বস্তা কিনে দিলা, কি কই আরো কিছু পারে?
না খরচ করতো না, চাউলই কিনবো, চাউলই কিনবে এরা, এরা গরিব মানুষ, এরা
হ্যাঁ
এবারে আগে
এবারে তো এই এই না না।
একসাথে তো একটা বস্তা তো কিনে না, আইন একটা বস্তা কিনে দিলা যান।
না না বাবা রে না বাবা,
যান, উঠুন উঠুন।
চালের বস্তা কি একসাথে কিনুন না কয় কেজি রে কিনুন?
একসাথে কিনতে পারি না বাবা, দু কেজি ওইটা কিনতে পারি বাবা, দু কেজি
দুই কেজি রে। লাস্ট কবে একটা চালের বস্তা কিনছিলেন?
লাস্ট আমার আমি কিনছি না, আমার রাস্তায় রাস্তায় আমি কিনতে আসি না বাবা,
মানে চিন্তা করেন, এটা হচ্ছে একটা চালের বস্তা কিনতে পারছেন এখন পর্যন্ত।
আমি কিনতে পারি না বাবা।
ভাই হ্যাঁ বাচ্চু ভাই রে দিলছি, বাচ্চু ভাই তো কাম বানায় আছে। ভাই না কাকা ডাকতাম, কাকাই তো হইব, কাকার বয়সী। ভাই একটা বস্তা আনো। চিন্তা করলাম এই টাকা পয়সা দেম কতদিন পরে খরচ করে লবো, তাই না? এ বেলা একটা বস্তা কিনে লাই তার অনেক দিন যাইবো।
হ্যাঁ লই তারবো, লই তারলে দেল বাবা আজকে লই তার বা না ল দরকার নাই, তুই দিন।
ওইটা না ওইটা বাবা। আচ্ছা বাবা, খুশি আছি বাবা, খুশি আছি বাবা, বাবা খুশি আছি বাবা,
হ্যাঁ খুশি আছো? আচ্ছা যদি খুশি দেন তাহলে তা দামটা তো দেলাই ভাই।
আমি আমি খুশি আছি বাবা, আমি খুশি আছি।
আপনি খুশি হয়েছেন তো? এই নয় তো কোন একটা ভিডিও করছিলাম বুঝছেন, আপনি কি বুঝছিলেন?
জি না, আমি বুঝতে আছি না বাবা।
একটা হাসি দিলেন।
আচ্ছা আচ্ছা বাবা,
আপনি যদি হাসি দেন তাহলে আপনারা দিয়ে গেছি আমি আরো কিছু টিয়া দেন, তাহলে একটা হাসি দেন।
আচ্ছা বাবা, আচ্ছা
এটি হচ্ছে আজকের ভাড়া আপনার, বুঝছেন?
আচ্ছা বাবা,
ঠিক আছে, তাহলে চাউলের দাম দেলাই ভাই নিন। তো যান গিয়া, ভালো থাকবেন। হ্যাঁ দশাই আজকে তো এইটা কামাইতে তাই নাকি?
আচ্ছা বাবা, আমি তো বাবা বাবা এইটা আমি কামাচ্ছি না বাবা, আমাকে কামাতে না বাবা।
সমস্যা নাই, এই যে এই যে এটা তো কামাইতেছুন যেটা দিছি আজকে প্রতিদিন যে যে ভাড়া পাই না এটা পাইছেন তো না?
জি জি, এটা কামাচ্ছি। জি জি, এত বেশি পাইছি, এত বেশি পাইছি বাবা, বাবা এত বেশি পাইছি বাবা, বাবা এই ভাই আমি আমি দোয়ালাম বাবা।
ঠিক আছে তাহলে যান গিয়া। এতে বেশি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দো চাই। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা বাবা।
যান গিয়া আজকের মতো যান গিয়া। ভালো হয়েছে না এলে বস্তাটা দেওয়াতে?
হুম হুম হুম।
হ্যাঁ কি কো ভাই, ভালো হয়েছে না বস্তাটা দেওয়াতে? কারণ এলে একটা বস্তা কিন্তু কিনে খাইতে পারলো নইলে।
ভালো হচ্ছে ভাই, ভালো হচ্ছে। ঠিক আছে ভাই।
যাই হোক, ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।